উস্তাদ জাকির হুসেনকে শ্রদ্ধা জানাতে গুপ্তিপাড়া সঙ্গীত সমাজের স্মরণসভা অনুষ্ঠিত। গুপ্তিপাড়া, সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। বিখ্যাত তবলা বাদক উস্তাদ জাকির হুসেনের অকালপ্রয়াণে সঙ্গীতপ্রেমীদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ গুপ্তিপাড়া সঙ্গীত সমাজের উদ্যোগে এক স্মরণসভার আয়োজন করা হয়। বিকেল চারটায় হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত স্বামীজি ক্লাবের নিকট ভৈরব ভবনে অনুষ্ঠিত এই স্মরণসভায় সঙ্গীতপ্রেমীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। স্মরণসভায় গুপ্তিপাড়া সঙ্গীত সমাজের সকল সদস্যরা অংশগ্রহণ করেন। এছাড়া কালনা, জিরাট এবং আশপাশের বিভিন্ন স্থান থেকে বহু শ্রোতা ও বিশিষ্ট ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে এসে উস্তাদ জাকির হুসেনের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানের শুরুতে উস্তাদ জাকির হুসেনের অবিস্মরণীয় সঙ্গীত অবদানের কথা তুলে ধরে বক্তারা বলেন, এর থেকে বড়, উস্তাদজি ছিলেন ভারতীয় সঙ্গীতের এক অনন্য নক্ষত্র। তার তবলার শব্দ, ছন্দ ও উপস্থাপনা যুগে যুগে শ্রোতাদের মুগ্ধ করে যাবে। তার শূন্যস্থান পূরণ হবার নয়। অনুষ্ঠানে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশেষ সাংস্কৃতিক পরিবেশনার আয়োজন করা হয়। সঙ্গীত সমাজের শিল্পীরা তাকে উৎসর্গ করে একাধিক শাস্ত্রীয় সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানের শেষে উস্তাদ জাকির হুসেনের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। উপস্থিত সকলেই আবেগাপ্লুত হয়ে তাকে স্মরণ করেন এবং তার অমর কীর্তি চিরকাল ধরে রাখার আহ্বান জানান। গুপ্তিপাড়া সঙ্গীত সমাজের এই উদ্যোগ সঙ্গীতপ্রেমী মহলে প্রশংসিত হয়। অনুষ্ঠানে উপস্থিত সকলে জানান, এমন কিংবদন্তিকে শ্রদ্ধা জানাতে পারা তাদের জন্য গর্বের বিষয়। হুগলি থেকে প্রবীর দাসের রিপোর্ট।
সপ্তাহ দুয়েক মতো আমেরিকাতে নিয়ে যাওয়া হয়েছিল তার ট্রিটমেন্টের জন্য। তো সেখানে ট্রিটমেন্ট আর সফল হতে পারেনি, তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছিল সেই আমেরিকায়। জয় ওস্তাদ তার পিতা আল্লাহ রাখা জি আল্লাহ আল্লাহ রাখা কুরেশি, তার জ্যেষ্ঠ পুত্র উস্তাদ জাকির হোসেন। তার সম্বন্ধে আপনারাও দু এক কথা বলবেন, আমি দুই একটা কথা বলে আমি তার একটু সম্বন্ধে বলবো, কারণ আমরা তাদের তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেলেন। যাওয়ার সময় তার স্ত্রী আস্তালিনা মিলেকোনা, তার দুই মেয়ে দুই মেয়ের মধ্যে একজন, একদিকে তিনি যেমন তবলা বাদক হিসাব বা পারকাশনিস্ট হিসাবে ছিলেন, তেমনি তিনি তার বহু।
প্রবল শীত যেন কামড়ে ধরেছে এক অজানা আশঙ্কায়। হালকা কুয়াশা তার স্বভাব সিদ্ধ গতিধারায় মনের আকাশটাকে গ্রাস করতে চাইছে। এমন পরিস্থিতিতেই নিদারুণ খবর পেলাম, মনের মানুষটি আর নেই। যার ছন্দ তরঙ্গে সদা সর্বদা নেচে উঠত প্রাণ মন, যার হাতের জাদুতে মধুর হাসিতে ছড়িয়ে পড়ত দৈবিক কর্মকাণ্ড, অচিরেই মনের মণিকোঠায় যাকে বরণ করেছি সেই রাজপুত্র বিদায় নিলেন তিয়াত্তরে ওস্তাদ জাকির হোসেনজি। এখন তিনি সুরলোকে হয়তো মেঘ মৃদঙ্গের ছন্দে মেতে উঠেছেন, হয়তো শিবকুমারের সন্তুরে এক অন্য উন্মাদনায় মত্ত, হয়তো রশিদ খানের সুধাদীপ্ত দৃপ্ত কণ্ঠের গমকে তিনি চমৎকারিত্বের আলোড়ন তুলেছেন, হয়তো অনুজ শুভঙ্করের সাথে সাতসঙ্গতে ব্যস্ত, নয়তো বিরজু মহারাজের লয়কারী তৎকারে তিনি ঝড় তুলেছেন, হয়তো রবিশঙ্করের সেতারে তার আজরারা ঘর মাতোয়ারা। এসবই কল্পনা, অলীক মনের অন্তঃস্থতা। আমরা হারালাম যুগান্তকারী এক যোদ্ধাকে, অতি সজ্জন বোদ্ধাকে, তবলা বাদ্যের আদর্শকে। শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বের দরবার আজ স্তব্ধ। কারণ কখনো প্রাচ্যে, কখনো পাশ্চাত্যের ছন্দে তিনি শুদ্ধ হস্ত। যিনি বায়া তবলা বাজিয়ে গেছেন, যিনি বায়া তবলায় বাজিয়ে গেছেন গানের নোট, যার শৈল্পিক মনোভাব নবদিগন্তের সূচনা করেছে, তিনি নয়ন সম্মুখে না থাকলেও নয়নের মাঝখানে তার স্থান বিশ্বের প্রথম সারির পরিমণ্ডলে। পরেরটা, জাকির মানেই তবলা বায়া, জাকির মানেই তবলা বায়া, তবলা মানেই জাকির হোসেন। বিশ্বজোড়া যশ ও খ্যাতি সাক্ষাৎ।
এসছিলেন যখন আমার গুরুজি যিনি সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন তাকে পরিচয় করে দিচ্ছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার মাথা নিচু করে ওনাকে যে নমস্কার করলেন, প্রত্যুত্তরে উনিও সঙ্গে সঙ্গে একইভাবে নমস্কার করলেন। মানে একই রকম ভাবে সঙ্গে সঙ্গে উনি যেটা করলেন সেটা আমাদের দেখে মানে অবাক হয়ে গেছিলাম যে একটা মানুষ এরকম অসাধারণ হয়েও এত অতি সাধারণ মানে একটা অ্যাক্ট করতে পারেন। মানে জীবনের প্রতিটা জায়গায়, প্রতিটা ছন্দে, প্রতিটা ইয়েতে ওনার কাছে শেখা। যখন আমি প্রথম ওনাকে দেখি, সেটা মিনু যেটা বললো, যে গল্প করেছিলাম, তখন সেখানে গিয়ে যখন ওটা বললোই মিটুদা, ওটা যাওয়ার পথে ওরকম হয়েছিল, অসংখ্য ছেলে মেয়ে যারা ওনার গুণমুগ্ধ, তখন ওনাকে মারছে একটু ছোঁয়ার জন্য, সবাই ছোঁয়ার জন্য যেন মানব প্রাচীরের ওপর দিয়ে ওনার গায়ে হাত দেওয়ার জন্য ইয়ে করছে, ঝাঁপিয়ে পড়ছে, ইয়ে করছে।
হ্যাঁ, আমি আমারই তো ঘটনা।
সে উনি কোনো রকমে নিজেকে বাঁচাতে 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 স্টেজে এসে রাখলেন। তারপরে ওনাকে
আমি সুদীপ মুখার্জি, কম দামের গ্যারান্টি নয়, ভালো মানের জলের গ্যারান্টি দিচ্ছি। আপনার ব্যবসা সফল করার স্বপ্নকে বাস্তবায়িত করতে ভরসা দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। গত দশ বছরে পনেরো হাজারেরও বেশি মানুষকে সফল ব্যবসায়ী হতে সাহায্য করেছে অ্যাকোয়া স্মুথ। আপনি যদি ভালো জল, পরিশুদ্ধ জল তৈরি করতে চান এবং সফল ব্যবসা করতে চান এবং মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা রোজগারের প্রতিশ্রুতি দিচ্ছে অ্যাকোয়া স্মুথ। যোগাযোগ করুন অ্যাকোয়া স্মুথের অফিসিয়াল নম্বরে nine one five three seven seven three eight five one.
এশিয়ার বৃহত্তম তাঁত কাপড়ের হাটের পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। ঘোষ মার্কেট, তাঁত কাপড়ের হাট, ছিয়াশি বাই এক, কেসি দাস রোড, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। হাট খোলা থাকছে বুধবার, বৃহস্পতিবার, শনিবার ও রবিবার। একই ছাদের নিচে থাকছে রেডিমেড পোশাকের পাইকারি হাট, এছাড়াও সর্বভারতীয় শাড়ি পাইকারি হাট। বহিরাগত ক্রেতা ও বিক্রেতাদের থাকার জন্য থাকছে deluxe A C, non A C room, উন্নত মানের খাবার পরিষেবার জন্য ঝা চকচকে ক্যান্টিন। ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে লিফটের সুব্যবস্থা আছে। আমাদের হাটে পাবেন সপ্তাহে সাত দিনে গদিঘর খোলা এবং সমস্ত রকমের শাড়ি, যেমন শান্তিপুর, ধনেখালি, ধাত্রীগ্রাম, ফুলিয়া, সমুদ্রগড় ইত্যাদি। সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের যোগাযোগ number eight zero one six zero one four nine two five অথবা eight six three seven three eight double nine five zero.
S M S rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। আমাদের ঠিকানা বিরাশি শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রোভাইডার মৃত্যুঞ্জয় হালদার। এখানে পঁচিশ ও তিরিশ কেজি মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। আর প্রতি বস্তায় থাকছে নিশ্চিত উপহার। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই যোগাযোগ করুন double nine double three double four double seven double nine অথবা nine four three triple four double seven double nine অথবা nine two double three double three nine triple four এই নাম্বারে।